Hello my dear student, welcome to IndigoLearner. Dear student, Subir Das বইয়ের পেজ নাম্বার 274-এর ভেনচিত্র অধ্যায়ের রিজনিং নম্বর 44। দেখো, একটা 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 আয়ত দেওয়া আছে, এর মধ্যে যারা আছে তারা মন্ত্রী, একটা বৃত্ত দেওয়া আছে, এর মধ্যে যারা আছে তারা অধ্যাপক, একটা বর্গ দেওয়া আছে, এর মধ্যে যারা আছে তারা বাঙালি, একটা ত্রিভুজ দেওয়া আছে, এর মধ্যে যারা আছে তারা রাজনীতিবিদ। আমাদের কোশ্চেনে বলা হয়েছে কোন বাঙালি, কোন বাঙালি অর্থাৎ বর্গের মধ্যে যারা আছে রাজনীতিবিদ, মন্ত্রী, অর্থাৎ বাঙালি, রাজনীতিবিদ আর মন্ত্রীর মধ্যে কানেকশন কোথায়? দেখো তো কোথায় কোথায় আছে, এক আছে, কোথায় আছে, এক আছে। কারণ এক দেখো, এক হচ্ছে আয়তকার চিত্রের মধ্যেও আছে, এক ত্রিভুজের মধ্যেও আছে, আবার এক কোথায় আছে, এক হবে না, কারণ অধ্যাপক নন বলেছে। তাহলে দেখো কি হবে, 5 হবে, কারণ 5 দেখো বর্গের মধ্যে আছে, 5 কিন্তু আয়তকার চিত্রের মধ্যে আছে, 5 কিন্তু ত্রিভুজের মধ্যে আছে, 5 কিন্তু বৃত্তের মধ্যে নেই। অর্থাৎ 5 হচ্ছে বাঙালি, রাজনীতিবিদ, মন্ত্রী, কিন্তু অধ্যাপক নন। তার আনসার কি হবে? আনসার হবে B5। যদি ভিডিওটি ভালো লেগে থাকে।